শরীফুল ইসলাম ভাই যুক্ত আছে। মফিজুল ভাই, কত মিনিট খেলা হবে ভাই? খেলা হবে সম্ভবত 20-20 40। আগুন নাই ধোয়া হলে কই রোমান লাজুক ভাই, আগুন নাই ধোয়া হলে কই ভাই, বিড়ির ধোয়া। দর্শক, প্রধান অতিথির বক্তব্য শেষে আবারও খেলা শুরু হলো। রেড দিচ্ছে এই মুহূর্তে সোহেল ভাই। বর্তমান সময় সেরা দুজন কেচারের নাম বলেন
হ্যালো সুপ্রিয় সুধী মণ্ডলী, আমাদের খেলার প্রথম অর্ধের খেলা এগিয়ে, এখন পর্যন্ত কোনো দল গোল নামক সোনার হরিণের দেখা পায়নি।
ভাই। সেরা সবাই ভালো খেলে ভাই, সবাই ভালো খেলে।
1-0 গোল, দুঃখিত বল, 1-0 গোলে এগিয়ে আছে
হাইনা রয়েছে, আরো অনেকে রয়েছে, সবাই ভালো খেলে ভাই, কেউ খারাপ খেলে।
কলাগাছি হাডুডু দল। প্রথম থেকে একেবারে ফুরফুরে মেজাজ আছে আমার টিম ম্যানেজার কলাগাছির সাইফুল ভাই। এই সাইফুল ভাই একেবারে হাসি খুবই ভালো লাগে সাইফুল ভাইকে,
দীপায়ন গোলদারকে কিন্তু আটকানো সম্ভব হচ্ছে না। এক এক করে সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটা বেশি করে শেয়ার করে দিন।
সহকারী ধারাভাষ্যকার মাহি ভাই বলছিলেন তিনি খুব
আজকের ম্যাচের হিরো
হ্যাঁ, এক গোল হয়ে গেছে।
ভালো বলে। আসলে সাইফুল ভাই
দীপায়ন গোলদার আজকের ম্যাচের কিং, আজকের ম্যাচের হিরো
এবার কিন্তু সেই সোহেল, চিতা সোহেল যাকে বলে, সেই চিতা সোহেল রেড দেবে।
বিলাল ভাই। ভাইপো সোহেল ধরে না কেন? সোহেল, সরি শামীম, শামীম কিন্তু ভালো মানের একজন কেচার। শামীম ধরছে ভাই,
ভাই লাইভটা সবাই শেয়ার করে দেন, ভাই একটু শেয়ার করে দেন।
ভালো ভালো ট্যাকেল করছে আজকে।
আবার এবারে কিন্তু সোহেল, সোহেলের পতন হলো এবারে। সে বিগ ফাইনাল ম্যাচ, লক্ষ টাকার ফাইনাল ম্যাচ যাকে বলে। টাইগার কবির রয়েছেন, মামুন রয়েছেন,
এখনো পর্যন্ত দীপায়ন গোলদার তার দলের কোনো খেলোয়াড়কে রেড দিতে দেন নাই।
খেলার ফলাফল কলাগাছি 1, পায়রা 0।
এটাই হচ্ছে দীপায়ন গোলদার। এখনো পর্যন্ত দীপায়ন গোলদার তার দলের কোনো রেডারকে রেড দিতে দেননি, একাই রেড দিয়ে যাচ্ছেন এখনো পর্যন্ত।
আপনারা দেখছেন সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা, যে খেলার প্রধান আকর্ষণ সেই Tiger Kabir,
আবার একজনকে দীপায়ন গোলদার আজকাল মাঠে নেমে গোলে উঠেছেন।
ওয়াও ওয়াও ওয়াও, দীপায়ন গোলদার
যিনি আমাদেরকে শুনিয়েছেন একসঙ্গে 5 লিটার দুধ খেতেন,
আর একটি গোল দিয়ে কিন্তু নিশ্চিত হতে চান
এবার রেড দিবে নাইম।
30টা ডিম খেতেন।
দীপায়ন গোলদারের কথা বলছিলাম, দীপায়ন গোলদারের
কিং নাইম।
সুন্দরবনের টাইগার নাইমই হলো আমাদের টাইগার, সেই টাইগার কবির ফাইনালে।
দর্শক, আজকে দীপায়ন গোলদারের মাঠ, দীপায়ন গোলদার বলে কথা, বাংলাদেশের হার্ট হিটার রেডার বর্তমান সময় জনপ্রিয় সোহেল ধরেছে নাইমকে।
সবাই একটু কমেন্ট করেন খেলা কেমন হচ্ছে। এবারে কিন্তু
কিন্তু কি করবে সিদ্ধান্ত দিবে রেফারি, আমরা কিছুই না।
সম্ভব হয়নি।
জুয়েলকে বদল করলেন রেফারি। নাইম সফল হলেন প্রথমবারের মতো রেড দিয়ে নাইম সফল হলেন। আবারও দীপায়ন গোলদার। আমার একটা জিনিস ভালো লাগছে এটাই যে দীপায়ন গোলদার একাই রেড দিয়ে যাচ্ছে। কতটা ভালোবাসে এই হাডুডু খেলাকে, কতটা জনপ্রিয় একজন মানুষ।
মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে শক্তিশালী কলাগাছি হাডুডু একাডেমি এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছে
এই হাডুডু খেলা কিন্তু কষ্টের একটি খেলা, শরীরের জোরের খেলা, শক্তির খেলা, বুদ্ধিমত্তার খেলা। কিন্তু তিনি দীপায়ন গোলদার
আবারও কিন্তু আউট।
শক্তিশালী পায়রা হাডুডু একাডেমি।
একাই কিন্তু একাই নিজেই নিজেই খেটে খেলে যাচ্ছে আজকে।
আজকের ম্যাচ পরিচালনা করছেন
আবেদন রয়েছে দীপায়ন গোলদারের দেবুকে পতন করার, কিন্তু দেবু হয়তো বা সাড়া দেন নাই, রেফারি তিনি সিদ্ধান্ত দিবেন। কেউ বেরোবেন না লাইভ থেকে, কেউ বেরোবেন না। এরকম ম্যাচ আর হয়তো দেখতে পারবেন না 2025-এ, এরকম ম্যাচ আর হয়তো পাবেন না আপনারা। আজকে যে ম্যাচটি হচ্ছে গ্র্যান্ড ফিনালে, এরকম গ্র্যান্ড ফিনাল খুব কমই দেখা যায়।
স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধীরে ধীরে গ্যারেজের ওখানে সবাই চলে যান।
ভাই লাইভটা একটু সবাই শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন। রফিকুল ভাই মালয়েশিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধীরে ধীরে গ্যারেজের ওখানে চলে যান।
Tiger Kabir রয়েছেন, একটু পরেই কিন্তু রেড দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের
আবারও কিং নাইম,
মঞ্চে প্রশাসনের ভাইরা উপস্থিত হয়েছেন এবং সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা উপভোগ করছেন, যে খেলা দুইটি দল অংশগ্রহণ করছে, শক্তিশালী কলাগাছি হাডুডু একাডেমি মাঠের দক্ষিণ প্রান্তে এবং শক্তিশালী পায়রা হাডুডু একাডেমি মাঠের উত্তর প্রান্তে।
ABJ TV, ধন্যবাদ। হাই হ্যালো ভাই, কেমন আছেন? লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানান। আবারও কিন্তু একজন গেছে নাইম পতন করলেন।
খেলার ফলাফল এখনো পর্যন্ত যা ছিল তাই, কলাগাছি হাডুডু একাডেমি 0 এবং সরি দুঃখিত, কলাগাছি হাডুডু একাদশ 1 এবং পায়রা 0, দুঃখিত, কলাগাছি 1 এবং পায়রা 0।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? ভালো আছি।
বুঝতে পারছি সবকিছু। যে পাশে কোভিড টাইগার আছে, যে পাশে কোভিড টাইগার আছে তিনি তো অবশ্যই জয়লাভ করবে।
ওটা বলা যায় না, খেলার মাঠে ওটা বলা যায় না, ওটা ভুল কথা। যে কোনো মুহূর্তে খেলার মোড় ঘুরে যেতে পারে। কত
এখনো তো অনেক টাইম রয়েছে।
সময় আছে অনেক।
ধন্যবাদ প্রিয় ভাই আমার লাইভটা দেখার জন্য, দেখতে আসার জন্য। তো আসলে আমি লাইভটা অনেক দেরি করে শুরু করছি।
হাড্ডাহাড্ডি লড়াই হবে শেষ পর্যন্ত এবং সফল হবে নাইমা, কিন্তু ভালো রেড দিয়ে যাচ্ছে আজকে এবং গর্জন দেখাচ্ছে কিন্তু নাইম।
আবারও
না ভাই, এটা গ্র্যান্ড ফিনাল, এটা লক্ষ টাকা পুরস্কার, গ্র্যান্ড ফিনাল যশোর মনিরামপুর। আপনারা ফাইনাল ম্যাচ উপভোগ করছেন। নতুন যারা যুক্ত আছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। হাডুডু খেলা যেখানে সেখানে ইসামতি টিভি লড়াই, অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। এই গ্র্যান্ড ফিনালে রয়েছে যশোর হাডুডু ফেডারেশন, পাশের থেকে লাইভ করতেছে আমার সোহেল ভাই।
খালি যশোর হাডুডু ফেডারেশন আছে।
হাডুডু খেলা যেখানে সেখানে
আমরা কিন্তু টাইগারের ডুব দেখতে চাই।
আবারও দিবান গোলদার।
সকল দর্শক এবং প্রমীলা দর্শক যারা আছেন সবার কাছ থেকে অনুরোধ আছে যে আমরা টাইগারের ডুব দেখব।
সবাই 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 আমাদের লাইভটি যারা দেখছেন সবাই শেয়ার করে দিবেন। গ্র্যান্ড ফিনালে দর্শক, এরকম খেলা আর দেখতে পাবেন না আপনারা। হাড্ডাহাড্ডি জাঁকজমকপূর্ণ একটি ম্যাচ, হাজার হাজার দর্শকের উপস্থিতি আজকের এই মাঠে। দর্শক, টাইগার কবির কিন্তু মাঠেই রয়েছে এখনো পর্যন্ত রেড দেন না।
এবার কিন্তু লাইভের পতন হলো।
এরশাদের গর্জন, নাইমের
আমরা সবাই টাইগারের ডুব দেখতে চাই, সবাই।
আবারও দীপান গোলদার। আসলে দীপান গোলদারকে আমি কি বলে মানে কার নামে কি দেব, সে এখনো পর্যন্ত অদম্য, একাই রেড দিয়ে যাচ্ছে ফাইনাল ম্যাচে।
ম্যাচ জয়লাভ না করা পর্যন্ত কোনো প্লেয়ার রেড হবে না।
এখনো পর্যন্ত তার দলের কাউকে রেড দিতে দেননি। এবং সৌরভ চেষ্টা চালিয়েছিল দীপান গোলদারকে আটকে রাখার, কিন্তু না, দুজনই কিন্তু বাংলাদেশ একজন পুলিশের, একজন বিমান বাহিনীর,
ও পুলিশ বিমানের লড়াই দেখলাম।
পুলিশ বাহিনীর একজন বিমান বাহিনীর, সৌরভ হচ্ছে পুলিশ বাহিনীর এবং দীপান হচ্ছে বিমান বাহিনীর। পাশাপাশি দীপান গোলদার বাংলাদেশ জাতীয়তাবাদী টিমের একজন খেলোয়াড়।
কি ব্যাপার ভাই, এত সুন্দর একটা ম্যাচ লাইভে মাত্র এই কজন লোক, কেমন একটা বেমানান দেখা যায় ভাই।
ভাই আর কই ভাই, আর লোক নাই ভাই, সবাই সবাই শেয়ার দিবেন। আজকে দীপান গোলদার কিন্তু একাই রাজত্ব করছে এই যশোর মনিরামপুরের মাঠ।
ধরতে পারলে কিন্তু সেই গোল হওয়ার সম্ভাবনা।
রিয়াজ ভাই, বাঘে বাঘে লড়াই, আসলেই বাঘের সিংহের লড়াই, বাঘে বাঘে লড়াই, যাই বলেন না কেন কোনোটাই বলা ভুল হবে না আজকে।
তিনি কিন্তু একদম কাছাকাছি চলে গেছেন।
সোহেল মাঝ মাঠে ঢুকে পড়েছে, দেখা যাক কি হয়।
লক্ষ্য কিন্তু সেই কবির টাইগারকে মারা। দেখা যাক।
শাহজালাল ভাই, মাঠ কিসের ভাই? মাঠ মাটির।
ও
আবার এরশাদের গর্জন,
এরশাদ কিন্তু চলে উঠেছে।
কলাগাছি হাডুডু দল
ধন্যবাদ রায়পুর থেকে আমার গ্রামের থেকে দেখার জন্য।
2-0 গোলে এগিয়েছে এখানে। এবার আমরা টাইগারের খেলা দেখতে চাই। সবাই টাইগারের জন্য একটা করতালি, সবাই টাইগারের খেলা দেখতে চাই।
টাইগার
প্রথমবার মতো রেড দিতে যাচ্ছে দর্শক টাইগার কবির। উজ্জ্বল হোসেন ভাই, তুমি শুধু আমার ভাই, সবাই কমেন্ট করতে থাকুন, লাইভটি শেয়ার করতে থাকুন।
টাইগার কবির রেড দেবেন, এখন কমেন্টের বন্যা হবে ভাই, সবাই কমেন্ট করবেন।
ও টাইগার কবির বলে গেলেন,
দেখা যাক,
দেখা যাক কি হয় প্রথমবারের মতো
আইনা মামুন রয়েছেন সামনে কিন্তু টাইগারকে ট্যাকেল করার জন্য।
টাইগার রেড দিচ্ছে টাইগার কবির। দর্শক বাগারপাড়া থেকে আলী হাসান, ধন্যবাদ ভাই। মরিনাপুর থেকে চাংচুং ভাই দেখছেন,
মনিরামপুর থেকে চ্যাংচুং ভাই, ভাই আপনার নামটা চ্যাংচুং।
এক কাঁদতে গেলে রাশেদকে লাগবে। ও রাশেদ ভাই থাকলে অবশ্যই, রাশেদ ভাই থাকলে আর একটু জমতো খেলাটা।
কি ব্যাপার, টাইগারকে কি ধরবে না?
ভয় পাচ্ছে কি ওই হাইনা মামু? টাইগার
ও
সুপ্রিয় সুধীমণ্ডলী, উপভোগ করছিলেন আজকের
এবং বিরতি,
প্রথমার্ধের খেলা শেষ দর্শক, লাইভ থেকে কেউ বিদায় নেবেন না কিন্তু।
লোকমুখাকর হাডুডু টুর্নামেন্টের
প্রথমার্ধের খেলা শেষ, এই মুহূর্তে
ফাইনাল খেলা,
হাফ টাইম।
সবাই লাইভটি শেয়ার করবেন আর কমেন্ট করবেন, সবার কমেন্টের উত্তর দেব।
যেখানে অংশগ্রহণ করছে দুটি
সবাই কমেন্টের উত্তর দেওয়া হবে, আপনারা সবাই কমেন্ট করতে থাকুন।
অত্যন্ত শক্তিশালী দুটি দল, যারা যাদের যোগ্যতায় ফাইনালে খেলার
টাইগার কবির কিন্তু প্রথমবার রেড দিয়ে সফল হয়েছে।
সুযোগ তৈরি করে নিয়েছে। কলাগাছি হাডুডু দল এবং পায়রা হাডুডু দল, উভয় দলে কিন্তু ন্যাশনাল টিমের খেলোয়াড়রা এই খেলায় অংশগ্রহণ করছে।
ও কি খেলা, গ্র্যান্ড ফিনালে আজকের যত কষ্ট সব সফল হয়ে গেছে।
আমি আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ভাই আপনারা যারা গ্যারেজের দায়িত্বে আছেন দয়া করে সাইকেল গ্যারেজের দায়িত্বে যারা আছেন তারা গ্যারেজে চলে যান।
সকাল 6টার সময় বাসা থেকে বের হয়েছি, 3 ঘন্টা ভিজতে ভিজতে আজকে এই মাঠে এসে পৌঁছেছি। সারাদিন 3 ঘন্টা বৃষ্টিতে ভিজে আজকের মাঠে এসে পৌঁছেছি।
স্বেচ্ছাসেবক ভাইয়েরা,
সব কষ্ট লাঘব এই ফাইনাল ম্যাচ দেখতে পেরে। দর্শক, বিশেষ করে আপনাদেরকে উপহার দিতে পেরে আরো ভালো লাগছে এই গ্র্যান্ড ফিনাল ম্যাচটি।
আমাদের খেলার ফলাফল
সবাই শেয়ার করে দিবেন।
আবার কামরো নাই।
আবারও কিন্তু জুনিয়র কিং নাইম, খুলনার কৃতি সন্তান।
কলাগাছি হাডুডু দল 2, পক্ষান্তরে পায়রা হাডুডু দল 0।
জুনিয়র কিং নাইমও ভালো খেলছে দর্শক। সিলেট থেকে ভাই দেখছেন, রবিউল ইসলাম ভাই সিলেট থেকে দেখছেন, দূরের এক ভাই, আপনার কাছে অনুরোধ থাকবে সিলেটের ভাইকে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে পায়রা দল তারা খেলায় ফেরার জন্য। পক্ষান্তরে ওই কলাগাছি হাডুডু দল তারা কিন্তু জয়ের পাল্লা যদিও তাদের দিকে আমরা বলবো ভারী, তারপরে
টাইগার কবি দীপায়ন গোলদারের খেলা দেখছেন আপনি গ্র্যান্ড ফিনালে, লক্ষ টাকা পুরস্কার আজকের খেলা।
জসিম ভাই মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন, ধন্যবাদ।
আরো চেষ্টা চালিয়ে যাচ্ছে গোল করার জন্য। আমি আবারও বিভিন্ন এলাকা থেকে আগত
দর্শক
মালয়েশিয়া থেকে আমার ইখলাস ভাই যুক্ত
হাজার
এরকম ম্যাচ
হয়েছেন।
হাজার দর্শক যারা আমাদের আজকের এই আয়োজনকে ঘিরে আসছেন,
ইখলাস ভাই ভিডিওটা শেয়ার করে দেন লাইভ চলাকালীন সময়।
নাইমের গর্জন হলো দর্শক।
আবারও হুমায়ুন কবির টাইগারের দিক দিয়ে আসলে ওনার যে বয়স, সেই বয়স অনুযায়ী ওনার আজকে এই খেলার মাঠে নামার কথা না, তারপরে উনি আজকের এই খেলায় অংশগ্রহণ করছে।
গর্জন দিল কিন্তু নাইম। আবারও দীপায়ন গোলদার। আমি দীপায়ন গোলদারের প্রথম ম্যাচে দীপায়ন গোলদার একটি ডিগবাজি দিয়েছিল, তাকে কিন্তু 100 টাকা পুরস্কার দিয়েছিলাম।
এর জন্য আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আরো একবার হুমায়ুন কবির টাইগারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমি ঘোষণা দিয়েছিলাম দীপায়ন গোলদার যদি একটা যত ওই ম্যাচে যত কয়টি ডিগবাজি দিবে তত কয়বার 100 টাকা করে পুরস্কার দিব। আমি সেই ওয়াদা পালন করেছিলাম, একটা ডিগবাজি দিয়েছিল, 100 টাকা পুরস্কার করেছিলাম কিন্তু দীপায়ন গোলদারকে।
ন্যাশনাল টিমে খেলোয়াড় দীপন চমৎকার খেলছে আজকে সারাদিন,
এই ফাইনাল ম্যাচে কিন্তু এখনো পর্যন্ত ডিগবাজি দেখতে পাই নাই।
এখন পর্যন্ত তাকে কেউ রুখতে পারে নাই।
ও দীপায়ন গোলদার
চমৎকার চমৎকার খেলা, একেবারে উপভোগ্য খেলা আমরা উপভোগ করছি।
ও দীপায়ন গোলদার, আমরা বলেছিলাম কালকে রাত্রে একটা পোস্ট করেছিলাম, দীপায়ন গোলদার মাঠে না থাকলে মাঠ গরম হয় না, সেটা প্রমাণিত করলেন কিন্তু দীপায়ন গোলদার আজকে।
আজকের আবহাওয়া কিন্তু আমি বলবো সম্পূর্ণ অনুকূল বলা যায়, যদিও সকালবেলায় এক ফসলা বৃষ্টি আমাদেরকে একটু হতাশ করলেও পরে কিন্তু সারাদিন খুব বেশি রোদ আমরা দেখিনি,
মাঠ গরম করতে হলে দীপায়ন গোলদারকে লাগবে মাঠে, তা না হলে হাডুডুর মাঠ গরম হবে না বর্তমান সময়ে।
জসিম ভাই ধন্যবাদ, আপনি এক সময় খেলা করতেন,
যদিও একটু গরম ছিল, তারপরেও
আবারও নাইমের রেড, নাইম ভালো
খেলছেন।
একেবারে অনুকূল আবহাওয়া বলবো আমি।
খেলছে দর্শক আজকে, নাইম ভালো খেলছে, সবাই ভালো খেলছে, এর ভিতর দিয়ে জয় পরাজয় হবে, কেউই খারাপ খেলছে না, যারা ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করছে তারা সবাই ভালো খেলছে।
সেই অনুকূল আবহাওয়ার মধ্য দিয়ে আমাদের আজকের টুর্নামেন্ট আমি বলবো সুষ্ঠুভাবে সম্পন্ন হতে যাচ্ছে, যদিও আর অল্প সময়ের খেলা বাকি আছে।
বিপুল বিপুল কিন্তু পতন করলেন এবার নাইমকে। আবারও টাইগার কবির রাশেদ ভাই, নড়াইল এক্সপ্রেস রাশেদ ভাই লাইভে খেলাটি উপভোগ করছেন, আপনার কথা অনেকেই বলছে ভাই,
আমরা টাইগারের ডুব দেখতে চাই, সবাই টাইগারের জন্য একটা তালি দেন সবাই।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য।
দেখা যাক আবারও টাইগার কবির।
ও নড়াইল এক্সপ্রেস রাশেদ লাইভে যুক্ত হয়ে খেলাটি উপভোগ করছে, ধন্যবাদ জানাই ওই নড়াইল এক্সপ্রেস রাশেদকে।
আমি রাশেদ ভাইয়ের একটা কথা বলতে চাই।
যদিও আমরা টাইগারের খেলা খুব বেশি দেখতে না পারলেও দেখলাম এখনো সে আগের মতোই তার বডি ফিগার আমরা দেখছি।
আজকে অনেকেই মিস করছে আপনাকে, এখানে অনেকেই বলছে রাশেদ ভাই থাকলে দীপায়ন গোলদার হয়তোবা অতটা একাকিত্ব ভাবে খেলে যেতে পারতো না।
আসলে অনেকেরই সৌভাগ্য আমি বলবো যে টাইগারের নাম আমরা,
আসলে আমরাও সেটা জানি রাশেদ কি জিনিস, রাশেদ থাকলে কি হয়, তুহিন থাকলে কি হয়, আমরা সবই জানি।
মিলু ভাই, আপনার সাথে একটি কথা যুক্ত করতে চাই।
তারপরেও কিন্তু আজকে এই দীপায়ন গোলদার কিন্তু এই মাঠে রাজত্ব করছে এবং আধিপত্য বিস্তার করছে।
টাইগারের সাথে কত মানুষ যে সেলফি তুললো, ছোট ছোট বাচ্চারা তারাও তার সাথে হাত মেলালো।
দর্শক, রেড দিচ্ছে এই মুহূর্তে সৌরভ।
তো কবির ভাষাই বলতে হবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
সৌরভও কিন্তু ভালো খেলে থাকে, চিতলমারির মাঠ কাঁপিয়েছিল এই সৌরভ। বাগেরহাটের চিতলমারি যে খেলা হয়েছিল কিছুদিন আগে, সেই মাঠে কিন্তু জয়লাভ করেছিল।
70-80-90 দশকের মাঠ কাঁপানো খেলোয়াড় টাইগার এখনো
ওই
সারা শরীরে মাঠে ছুটতে থাকেন, এটাই প্রতি বিশেষ।
বিপুল ধরেছিল, একটুখানি সময় নিয়ে কিন্তু সৌরভ নিজের কোটে ফিরলেন।
আমরা টাইগারের প্রতি অনেক অনেক দোয়া এবং শুভকামনা জানাই।
চাচা
জানি না টাইগার আগামীতে বাংলাদেশ কোন টাইগার তৈরি
কাকা বসেন, কাকা বসেন।
মালিক ভাইকে অসংখ্য ধন্যবাদ দুবাই থেকে দেখার জন্য।
হবে কিনা, তবে তার যে যশ খ্যাতি দেশব্যাপী রয়েছে, এটাকে হয়তোবা কেউ খণ্ডাতে পারবে না।
যাই হোক, আজকে কিন্তু আয়না মামুন খেলছে, লেবু খেলছে, নাহিদ খেলছে, ওপাশে রয়েছে সোহেল, সৌরভ, নাইম।
আমি কলাগাছি দলের টিম ম্যানেজার সাইফুল ভাইয়ের কাছে আমার অনুরোধ, আমরা টাইগারের রূপ দেখব।
আয়না মামুনের দলের খেলোয়াড়, একজন খেলোয়াড়ের নাম আমি জানি না,
এখানে শত শত
দীপায়ন গোলদার আবার সফল, আবারও
আবারও কিন্তু
শত শত প্রবীণ দর্শক আছে যারা টাইগারের নাম শুনেই খেলা দেখতে আসছে।
সফল। কি বলবো রাশেদ ভাই, খেলা দেখছেন তো? দেখেন
সাইফুল ভাই, আপনাকে অনুরোধ করব, আপনি আমাদের টাইগারের রূপ দেখাবেন।
দীপায়ন গোলদার ভাই ভালো খেলছে। আপনারা থাকলে হয়তো বা এর থেকে আরো একটু হাড্ডাহাড্ডি হতো ভাই। খেলায় জয় পরাজয় থাকবে, খেলায় জয় পরাজয় থাকবে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতাও থাকতে হবে।
মিলন ভাই অবশ্যই দেখাবেন, যেহেতু ফাইনাল খেলা, সে বিষয়টি মাথায় রেখেই তার রূপ দেওয়া হবেন।
আমরা একতরফা খেলা দেখতে চাই না দর্শক, আমরা দেখতে চাই প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা।
যেহেতু দীপায়ন ন্যাশনাল টিমের খেলোয়াড়, তাকে দিয়ে কিন্তু দল ভরসা রেখেছে, সে সমস্ত ভরসার প্রতিদান কিন্তু দিতে পারছেন।
প্রতিদ্বন্দ্বিতা হোক, খেলায় জয় পরাজয় হোক, আমরা সেটা চাই।
আমি অনেক দর্শকদেরকে দেখতে পাচ্ছি দিনব্যাপী যারা হাডুডুকে সত্যিকার অর্থে ভালোবাসেন, মনে প্রাণে লালন করেন, পালন করেন, এই যে দর্শকরা রয়েছেন, সত্যি তাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা।
আসলে আমরা বলেছিলাম এর আগে আমি একটা বার্তা দিয়েছিলাম এই মাঠ সম্পর্কে, বলেছিলাম তুহিন তরফদার থাকবে, রাশেদ কাসেম মামুন থাকবে। তবে রাশেদ কাসেম মামুন ঠিকই ছিল, কিন্তু আমরা যাদেরকে বেশি মিস করি তুহিন তরফদার এবং রাশেদ ভাইকে, সেই নড়াইল এক্সপ্রেস রাশেদ ভাইকে আমরা
আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো জিয়াউর রহমান জিয়া ভাইকে এবং সাজ্জাদ ভাইকে।
পাই নাই।
সাজ্জাদ ভাই কিন্তু সারাদিন আমাদের সঙ্গে ছিলেন, বিভিন্নভাবে অনেক কথা বলে বিভিন্ন তৎপর বার্তার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে কিন্তু আমাদের
তাদের জন্য দোয়া করি, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, বাংলাদেশের যে প্রান্তেই থাকে না কেন তারা যেন অনেক ভালো থাকে। হয়তোবা তাদের
ভালো
অনেক ব্যালেন্স করেছেন, গাইড করেছেন।
খেলা আছে, আমি তাদের জন্য অগ্রিম
আরে
সকলকে ধন্যবাদ। এবং যারা কমিটি ভাইরা ছিলেন
শুভকামনা থাকবে জামালপুরের মাঠ।
গোল তো দুটো হয়েছে, তাহলে কি করি?
ওনারা অনেক পরিশ্রম করেছেন।
যাই হোক দর্শক, এই মুহূর্তে আবারও দীপায়ন গোলদার, ডিগবাজি হবে, ডিগবাজি।
অনেকে হয়তোবা দুপুরে খেতেও পারেননি, হয়তোবা সেরকম সময় অনেকের হয়নি। তো একটা আয়োজনের সার্থকতা এখানেই,
নাহিদ একটু ইনজুরিতে আছে, হয়তো নাহিদ কিছুটা ইনজুরিতে,
তাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। এই মুহূর্তে সবশেষ ফাইনালে কিন্তু 2-0-তে পরিষ্কার একটা ব্যবধান তৈরি করেছেন কলাগাছি গোল্ডেন লাঠা হাডুডু একাদশ, এবং সাইফুল্লাহ নিজে একজন ব্যবসায়ী।
নাহিদ কিছুটা ইনজুরিতে।
এখান থেকে অনেকেই ভাইরাস কিন্তু কলাগাছিতে নিয়ে যায়, ওনারা বিজনেস করেন মূলত।
যাই হোক দর্শক,
পায়রা নকরা অন্তর্গত এই দলটিও বেশ ভালো পারফর্ম করেছেন।
সবাই সবাই শেয়ার দিবেন।
দেখেন সেমিফাইনালে, প্রথম সেমিফাইনালে তারাও বেশ ভালো একটা পারফরমেন্স দেখিয়ে কিন্তু তারা কলাগাছি গোল্ডেন লাঠার বিপক্ষে
আসলে এত সুন্দর ম্যাচ খুব কমই দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু দেখা যাচ্ছে টাইগার কবিরের তেলে গামে সেজে গুজে চকচক করছে শরীর,
আমার প্রিয় মানবিক আলো ভাই চলে এসেছে ভাই,
প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং
অনেক সুন্দর লাগছে আজকে টাইগার কবির ভাইকে।
কিন্তু আপনারা মিস করলাম, আপনি
সাইফুলের নামটা
হয়তোবা
এখানে আসেননি, আপনি খেলার মাঠে আসেননি, এটাই আপনার জন্য আমি কি বলবো, আপনার অনেক আগেই জানিয়েছিলাম।
বারবার কেন উঠে আসছে, তার কারণ তার অ্যাবিলিটির কারণে, তার যোগ্যতার পরিচয় দিয়েই কিন্তু একটা অবস্থানে এসেছেন। এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তার যে অন্যান্য কর্মকর্তা রয়েছেন, পার্থ গাজী,
আমি দীপায়ন দাদাকে আজকে অনেকটা এগিয়ে রাখছি এ কারণে, অনেক পরিশ্রমী একজন খেলোয়াড়, দলের পক্ষে এতটা পরিশ্রম করে কিন্তু খুব কম খেলোয়াড়ই খেলে।
রাসেল গাজী, আবুল কালাম তোয়াক্কল, আব্দুল মান্নান মোড়ল সহ যারা রয়েছেন এবং অনেক দর্শক কিন্তু তাদেরকে সমর্থন করছেন।
আজকে আপনারা দেখেছেন দীপায়ন গোলদার কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত যে কয়টা ম্যাচ হয়েছে প্রত্যেক ম্যাচেই কিন্তু বেশিরভাগ রেড দীপায়ন গোলদার দিয়েছে।
উভয় দলে প্রচুর সমর্থক রয়েছে। যাই হোক, সাইফুল ভাই আপনার কাছে চলে যাচ্ছি।
বেশিরভাগ না, সবগুলোই
সবগুলোই, সামান্য দু একটা এদিক ওদিক করছে।
এদিক
আমি আন্তরিক ধন্যবাদ জানাবো স্থানীয় যে দুজন ধারাভাষ্যকার ছিলেন,
কামরুলকে সুযোগ দিয়েছে, টাইগারকে সুযোগ দিয়েছে, প্রথম ম্যাচে
টগরকে
টগর ভাইকে সুযোগ দিয়েছিল, দু চারটা ম্যাচ রেড এদিক ওদিক করেছে, আর বাদ বাকি যত রেড হয়েছে সব রেডই কিন্তু দীপায়ন গোলদার।
ওনারা অনেক পরিশ্রম করেছেন। আসলে যারা দিনব্যাপী কথা বলেন তাদের কিন্তু ভুলের সংখ্যাটা বেশি থাকে। তো আমি তাদের মধ্যে সেভাবে কোনো ভুল পাইনি।
টগর ভাই নিচেই বসে আছে।
তবে একটা যে লক্ষ্য করেছি মিলন ভাই একটু গলাটা একটু চেপে গিয়েছে, বল ছাড়া অভ্যাস
সেটা এক কথায় বলতে হয়, এজন্য তার সুনাম সবসময় বলে থাকি। বলতে না বলতে কিন্তু আক্রমণ
আবারও কথা বলছেন মিলন ভাই, আপনাদের কৃতি সন্তান আসছেন মিলন ভাই।
সৌরভের
ধন্যবাদ
মনে ছিল না ভাই, মনে তো থাকার দরকার ছিল। আপনাকে তো বারবার বলছিলাম যে আপনি মনে করে চলে আসবেন।
বড় ভাই মাহির ভাইকে সুন্দরভাবে কথা বলার জন্য।
আবারও টাইগার।
ধন্যবাদ।
আমরা টাইগারের দিক বলছিলাম, সাইফুলদার কাছে অনুরোধ রাখছিলাম, সে অনুরোধে টাইগার দেখা যাক।
রিয়াজ ভাই কিন্তু এ মাঠে খেলে গেছেন, রিয়াজ ভাইদের। তারপরেও শুভকামনা থাকবে রিয়াজ ভাইদের। রিয়াজ ভাই লোহাগাড়ার কৃতি সন্তান, ভালো মানের একজন রেডার।
আজকে কিন্তু প্রথম দেখলাম টাইগার কালকে হাত দিয়ে মারলো, তিনি কিন্তু পা একেবারে
বোথ দীপানকে বললেন, হ্যাঁ আমি সেই টাইগার, তুমি যতই ভালো খেলো আমার জায়গায় তুমি আসতে পারবা না।
পা পাতিয়ে দিয়ে তিনি উঠে থাকে, আজকে কিন্তু হাত দিয়ে তিনি বেরিয়ে আসলেন সম্ভবত। যাই হোক, কিছুটা কোন ঠাসা অবস্থায় বলবো এই খেলায় পায়রা হাডুডু দল, কারণ তারা ইতিমধ্যে 2 গোলে পিছিয়ে আছে।
কোথায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমি সাথে সাথে যারা গ্যারেজের দায়িত্বে আছে, আমি সকল স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ভাই
খেলা শেষ, খেলা এই মুহূর্তে শেষ হয়ে গেল।
গ্যারেজের দায়িত্ব পালন করুন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের গ্যারেজের দায়িত্বে যারা আছে স্বেচ্ছাসেবক ভাই, আপনারা দ্রুত গ্যারেজে চলে যান।
আলেক শেখ
এবং এর সঙ্গে আমাদের আজকের এই টুর্নামেন্টের সকল সমাপ্তি অনুসারে বলবো, অবশ্যই সফল সমাপ্তি, কারণ খুব বেশি কোনো প্রকার আমাদের গেট নেই আজকের এই টুর্নামেন্ট সমাপ্ত করার জন্য।
করে টাইগার আজ 28 বছর করে ভাই, খেলা আপাতত শেষ। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। যা যার কমেন্ট না পড়তে পারেছি সবার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য।
আমি আর একবার ধন্যবাদ দেবো আমাদের মেহেরপুর পুলিশ ক্যাম্পের সম্মানিত আইসি মহোদয়, যারা আমাদের মাঝে ওনারা আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য আমরা আমাদের আইসি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিলাম সোহেল রানা। 2-0 গোলে কিন্তু সেই দীপায়ন গোলদারের টিম, টাইগারের টিম কিন্তু জয়লাভ করলো এই ফাইনাল ম্যাচে।